আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, রুহ ইন্টারন্যাশনাল ইসলামিক অনলাইন একাডেমিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাফেজ মাওলানা মোহাম্মদ আরিফুর রহমান। কোরআন শিক্ষা করা এটা আমাদের জন্য অপরিহার্য কর্তব্য। আমাদের এই কোর্সের কার্যক্রম শুরু হচ্ছে। কোর্স পরিচালনায় আমি হাফেজ মাওলানা মোহাম্মদ আরিফুর রহমান আপনাদের সাথে থাকছি। কোরআন শিক্ষার পাশাপাশি আমাদের এই কোর্সে সন্নিবেশিত থাকবে দোয়া, জরুরি মাসআলা মাসাইল, দারসুল হাদিস, কোরআন তর্জমা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে ইসলামিক লেকচার, যার মাধ্যমে আপনি আপনার ইসলামী জ্ঞানের জগৎকে আরও বিকশিত ও সমৃদ্ধ করার অপূর্ব সুযোগ এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। রুহ ইন্টারন্যাশনাল ইসলামিক অনলাইন একাডেমি বাংলা ভাষাভাষী দ্বীনি ভাই বোনদের জন্যে কোরআন শিক্ষার এক অনন্য প্ল্যাটফর্ম। আমাদের নতুন ব্যাচে আমাদের ভর্তি কার্যক্রম চলতেছে, আমাদের ক্লাস শুরু হবে। আপনারা প্রত্যেকেই আমন্ত্রিত। স্ক্রিনে দেওয়া নম্বর থেকে যোগাযোগ করে আপনারা আজই আপনাদের ভর্তি নিশ্চিত করুন। রুহ ইন্টারন্যাশনাল ইসলামিক অনলাইন একাডেমি সহি কোরআন শিক্ষার এক অনন্য প্ল্যাটফর্ম। এখানে তাজবিদ সহকারে স্বল্প সময়ে ঘরে বসেই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই খুব সহজেই কোরআনুল কারিম শিক্ষা করার সুবর্ণ সুযোগ রয়েছে। ইন্টারন্যাশনাল ইসলামিক অনলাইন একাডেমি 15 বছর ঊর্ধ্ব যে কোনো বয়সের মুসলিম ভাই বোনদের জন্য স্বল্প সময়ে তাজবিদ সহকারে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সহি কোরআন শিক্ষা কোর্স চালু করেছে। ইসলামিক বিভিন্ন বিষয়ে জ্ঞান সমৃদ্ধ হয়ে আপনি আপনার আত্মাকে সংশোধন করুন এবং আপনার জ্ঞানের রাজ্যকে আরও সমৃদ্ধ করুন। আমাদের এই কার্যক্রম শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই পরিচালিত হচ্ছে। আসুন আমরা আমাদের নিজের আত্মাকে সমৃদ্ধ করি। Enlighten your soul and empower your faith with Islamic knowledge. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।